হ্যালো এভরিওয়ান, সবাইকে জন্মাষ্টমীর অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় আমিও ভীষণ ভালো আছি। আজকে হলো আমাদের লাড্ডু গোপালের জন্মদিন, মানে কৃষ্ণের জন্মদিন। সেই উপলক্ষে আমি মন্দিরে আজকে চলে আসি। প্রথমে এই তো আমি মন্দির থেকে আগরবাতি আর হচ্ছে মোমবাতি নিলাম। এখন আমি এগুলো নিয়ে ঠাকুরকে বাতি দেখাবো। এখানে লোকজনের ভালোই ভিড় ছিল। আমি তো আগরবাতিগুলো প্যাকেট থেকে বের করতেছি। আগরবাতি আর মোমবাতিগুলোর মধ্যে আগুন জ্বালিয়ে এখন আমি সেগুলোকে নিয়ে আমাদের গোপাল সোনাকে সন্ধ্যাবাতি করব। আমি তো এখানে কিছুতেই আগরবাতিগুলো ধরাইতে পারতেছি না। একটা জ্বলতেছে আর আরেকটা জানি না কিভাবে নিভে নিভে যাচ্ছে। বন্যার এই খারাপ পরিস্থিতিতে কোনো কিছুই ভালো লাগতেছে না।
আমি
জানি ঈশ্বরের কাছে কোনো কিছুই চাইতে হয় না। ঈশ্বর বলেছে তোমরা কর্ম করে যাও আর আমি ফল দিব। কিন্তু আজকে আমি ঈশ্বরের কাছে চাইবো যেন আমরা পৃথিবীর সকল জীব জন্তু পশু পাখি প্রাণীকুল ভালো থাকি। আমাদের যে প্রকৃতি মুগ্ধ করে, আবার সেই প্রকৃতি আমাদেরকে অসহায় করে দিচ্ছে। বন্যায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, কেউ হারাচ্ছে বাড়িঘর, আবার কেউ হারাচ্ছে বসতি ভিটা। সব থেকে খারাপ লাগতেছে ছোট বাচ্চা আর বৃদ্ধ বাবা মাদেরকে দেখে, যারা এখনো ঠিক মতো হাঁটতেই পারে না, তারা এখন যাবে কই? এই বন্যার কারণে মানুষ তো এখন ঠিক মতো থাকার আশ্রয়টুকুও খুঁজে পাচ্ছে না। ঈশ্বর যেন এই সব কিছু তাড়াতাড়ি ঠিক করে দেয়, এই প্রার্থনাই করি আমি। সন্ধ্যাবাতি শেষ করে আমি এখন এখানে বসে থাকব। আমি আসার আগে মন্দিরে অনেক লোকজন বসেছিল। অনেকক্ষণ ধরে বসে থাকার পর এই তো দেখতেছি এখন কার্পেট বিছানো হচ্ছে, আর এখানে এখন ভজন শুরু হবে। ভজন শুনতে আমি কিন্তু খুব ভালোবাসি। শুধু আমি না, আমার বরমশাই ভজন শুনতে ভীষণ ভালোবাসে। আমার বরমশাইকে আমি তো ভীষণ মিস করতেছি, কারণ ও এখানে আসতে পারেনি। আজকে আমরা দুইজনে প্ল্যান করছিলাম একসাথে আমরা পূজা দিতে যাব, যেহেতু আমরা দুইজনে ব্রত রাখছি। আমাদের বিয়ের পরে এই প্রথমবার আমার বরমশাই কিন্তু ব্রত রাখছে। আজকে আমার বরমশাইয়ের অফিস বন্ধ ছিল, তারপরও অফিস থেকে হঠাৎ করে ফোন করে বলল মশাইকে নাকি অফিসে যেতে হবে, তাই সে অফিসে চলে গেল। এটাই হলো আমাদের ব্যস্ততার জীবন। তো ভিডিওটা আজকে পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা তোমাদের দেখে ভালো লাগলে, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই like, comment, subscribe করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। সবাইকে নমস্কার, আদাব জানিয়ে শেষ করতেছি আজকের ভিডিও। জয় রাধে রাধে, জয় রাধে রাধে।